2021-এ আমাদের বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ ছিল 48.6 বিলিয়ন ডলার। এটি ছিল আমাদের ইতিহাসে, বাংলাদেশের ইতিহাসের সর্বোচ্চ রিজার্ভ 48.6 বিলিয়ন ডলার। এটি এখন কমতে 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 এটি এখন বাংলাদেশ ব্যাংকের হিসাব মতে, বাংলাদেশ ব্যাংকের তথ্য মতে সেটা বলেছে 14.7 বিলিয়ন ডলার। তার মানে আপনি যদি হিসাব করেন তাহলে গত 32 মাসে আমার 34 বিলিয়ন ডলার কিন্তু হাওয়া হয়ে গেছে। তো 34 বিলিয়ন ডলার হাওয়া মানে কি, অন অ্যান এভারেজ আপনার প্রতি মাসে 1 থেকে 1.25 বিলিয়ন ডলার কিন্তু আমার ঘাটতি হচ্ছে। জি saifur sagar, আমি আপনার talkshow তে এর আগে আমি এসেছিলাম, আমি তখন আপনাকে বলেছিলাম যে একজন স্বৈর শাসককে বা যে কোনো ক্ষমতার পরিবর্তনের বৈধ পদ্ধতি হচ্ছে নির্বাচন। কিন্তু যদি কেউ নির্বাচনের সিস্টেমটা যদি ধ্বংস করে দেয় তাহলে কি কোনো স্বৈর শাসককে ক্ষমতাচ্যুত করা যাবে না? আমি আপনার talkshow তে কিন্তু আমি বলেছিলাম যে ইলেকশন ছাড়া, নির্বাচন ছাড়াও আরো তিনটি পদ্ধতিতে একজন স্বৈর শাসককে ক্ষমতাচ্যুত করা যায়। একটি হচ্ছে সেনা অভ্যুত্থান, আরেকটি হচ্ছে জুডিশিয়াল অভ্যুত্থান, আরেকটা হলো বিরোধী রাজনৈতিক নেতৃত্বে গণ অভ্যুত্থান। তা আমার যেহেতু আলোচনার বিষয়বস্তু এইটা না, এই জন্য আমি এইটা আলোচনা করছি না। তার মানে আমি গত talkshow তে বলেছিলাম যে চারটি পদ্ধতি, ইলেকশন ছাড়াও আরো তিনটা পদ্ধতিতে স্বৈর শাসককে ক্ষমতাচ্যুত করা যায়, এবং ওই আলোচনায় আমি বলেছিলাম এই তিনটা পদ্ধতিও গত 18 বছরে sheikh hasina, বিশেষ করে গত 15 বছরে সুপরিকল্পিতভাবে সেনাবাহিনী, জুডিশিয়ারি এবং বিরোধী নেতৃত্ব এটি একেবারে ধ্বংস করে দিয়েছে এবং sheikh hasina পায়ের নিচে নিয়ে চলে এসেছে। এখন আপনি যে প্রশ্নটা আমাকে বললেন যে ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য যে কথাটি যে বলেছেন, উনি কি বলেছেন আপনাকে একটু আমি পড়ে শোনাই। উনি বলেছেন, বাংলাদেশের গর্বের জায়গা হলো আমরা কখনো ঋণ খেলাপি হই নাই। এটি হচ্ছে বাংলাদেশের একটা গর্বের জায়গা। কিন্তু উনি তখন সরকারের কাছে প্রশ্ন করেছে যে তাহলে ঋণের কিস্তি $5 বিলিয়ন দিতে পারছেন না, এটি কয় মাস হয়ে গেল? দ্বিতীয় প্রশ্ন হলো তেল আমদানি করছেন, তার টাকা আপনি দিতে পারছেন না। তিন নম্বর প্রশ্ন হচ্ছে বিদেশি বিনিয়োগ, মানে আপনি যে বিদেশে বিনিয়োগ করেছেন এবং বিদেশে বিনিয়োগের যে মুনাফার টাকা সেটা আপনি দিতে পারছেন না। চার নম্বর কোশ্চেন হলো এয়ারলাইন্সের যে ব্যবসায়ীরা যারা এখানে ব্যবসা করছে তাদের পেমেন্টটা তো ডলারে দেওয়া লাগে, সেই ডলার পেমেন্টও কিন্তু আপনি করতে পারছেন না। তাহলে আপনি যে প্রশ্নটা করলেন যে বাংলাদেশ ব্যাংক যে হঠাৎ করে সাংবাদিকদের আনাগোনা বন্ধ করে দিল, কেন ওই বন্ধ করলো? এবং আপনি আপনার বক্তব্যই বললেন যে একজন বলেছে যে মরিতে চাহি না আমি এই সুন্দর ভুবনে, যে আমি যে তথ্য জানি এই তথ্য আমি প্রকাশ করলে হয়তো এমন ঘটনা ঘটে যাবে যে সরকারের ক্ষমতাচ্যুতির মতো ঘটনা ঘটে যেতে পারে। এই কারণে সে হয়তো ভাবছে যে যারা সরকারের যারা ওই বেনিফিশিয়ারি, তখন হয়তো তার উপর আক্রমণ করতে পারে এবং হত্যাকাণ্ডের ঘটনা ঘটতে পারে। এই আশঙ্কা থেকে কিন্তু সেই কথাটি বলেছে। saiful sagar, আপনাকে আমি যেটা বলি সেটি হচ্ছে আমাদের বাংলাদেশ ব্যাংকে যে রিজার্ভ, আপনি অগাস্ট 2021-এ আমাদের বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ ছিল 48.6 বিলিয়ন ডলার। এটি ছিল আমাদের ইতিহাসে, বাংলাদেশের ইতিহাসের সর্বোচ্চ রিজার্ভ 48.6 বিলিয়ন ডলার। এটি এখন কমতে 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 এটি এখন বাংলাদেশ ব্যাংকের হিসাব মতে, বাংলাদেশ ব্যাংকের তথ্য মতে গতকাল যেটা পত্রিকা এসেছে সেটা বলেছে 14.7 বিলিয়ন ডলার। তার মানে আপনি যদি হিসাব করেন তাহলে গত 32 মাসে আমার 34 বিলিয়ন ডলার কিন্তু হাওয়া হয়ে গেছে। তো 34 বিলিয়ন ডলার হাওয়া মানে কি, অন অ্যান এভারেজ আপনার প্রতি মাসে 1 থেকে 1.25 বিলিয়ন ডলার কিন্তু আমার ঘাটতি হচ্ছে। কারণ আপনাকে যদি বাজার মূল্য যদি ঠিক রাখতে হয়, জন আন্দোলন যদি ঠিক রাখতে হয়, আমি কিন্তু গত talkshow তে কিন্তু আমি বলেছিলাম যে sheikh hasina নির্বাচন ছাড়া আরো যে তিনটি পদ্ধতিতে ক্ষমতাচ্যুত হতে পারেন এটি উনি নিয়ন্ত্রণে রেখেছেন। এখন উনি পঞ্চম যে ভয়টি পাচ্ছেন সেই ভয়টা হচ্ছে অর্থনৈতিক অভ্যুত্থান। অর্থনৈতিক অভ্যুত্থান বাংলাদেশ ব্যাংক যদিও স্বীকার করেছে, আইএমএফ এর কাছে যে স্টেটমেন্ট দিয়েছে, আইএমএফ এর চাপে পড়ে, কারণ এখন থেকে এক সপ্তাহ বা 2 সপ্তাহ আগে বাংলাদেশ ব্যাংক থেকে বিভিন্ন সময় বক্তব্য দেওয়া হতো এবং তারা বলতো যে তাদের রিজার্ভের পরিমাণ 19.8 বিলিয়ন ডলার, আবার কখনো কখনো বলতো যে এটা বেড়ে 20.2 বিলিয়ন, 20.4 বিলিয়ন, অর্থাৎ 20 প্লাস মাইনাস কিন্তু তারা বলতো। এই আইএমএফ এর তৃতীয় কিস্তির টাকা পাওয়ার ক্ষেত্রে যখন আইএমএফ চাপাচাপি করেছে তখন তারা স্বীকার করেছে যে 14.7 বিলিয়ন ডলার। saifur sagar, আমি dhaka বিশ্ববিদ্যালয়ের আইবিএ এর এমবিএ গ্রাজুয়েট। আমার বন্ধু বান্ধবরাই এখন বাংলাদেশের অলমোস্ট সকল ব্যাংকের এমডি বা ডিএমডি, ইনক্লুডিং বাংলাদেশ ব্যাংকের গভর্নর। সো বাংলাদেশ ব্যাংকের এক্সিকিউটিভ ডাইরেক্টর বা ডেপুটি গভর্নর লেভেলেও কিন্তু আমাদের লোকজন আছে, তারা কিন্তু প্রকৃত তথ্য কিন্তু আমাদেরকে বলে। আমি কিন্তু আপনার গত talkshow তে প্লাস অন্যান্য talkshow তে আমি বলেছি যে বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ কিন্তু 10 বিলিয়ন ডলারেরও নিচে নেমে এসেছে। আপনার আইএমএফ এর কাছে যখন তারা স্টেটমেন্ট দিয়েছে, আইএমএফ এর পক্ষে তো এই 14.7 বিলিয়ন ডলার বাংলাদেশ ব্যাংক যেটা হিসাব দিয়েছে, এটা তো কাউন্ট করে দেখা সম্ভব না। তার মানে বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে যে স্টেটমেন্টটা দেওয়া হয়েছে সেই স্টেটমেন্টটা আইএমএফ হয়তো বিশ্বাস করেছে, করে তাদেরকে বলেছে যে ঠিক আছে, তোমাদের তৃতীয় কিস্তির যে টাকা 1.15 বিলিয়ন ডলার, এটা দিয়ে awamileague এর পক্ষ থেকে একটা লম্বা ঢেকু তোলা হচ্ছে যে আমাদের তৃতীয় কিস্তির টাকা ছাড় দিয়েছে, তাহলে কোনো সমস্যা নাই। saifur sagar, আপনাকে বলি যে আমরা যে পরিমাণ রপ্তানি করি তাতে আমাদের প্রতি মাসে 6 বিলিয়ন ডলার কিন্তু আমরা কিন্তু আমদানি করি, রপ্তানি না আমদানি করি। তাহলে আমদানি এবং রপ্তানির যে ডেফিসিটটা হয়, সেই ডেফিসিটের কারণে কিন্তু আমাদের রিজার্ভটা কমে যাচ্ছে। কিন্তু আমাদের রিজার্ভ যে বাড়ে, এটার পদ্ধতি হচ্ছে চারটা। একটা হচ্ছে রেমিটেন্স, দুই হচ্ছে রপ্তানি আয়, তিন হচ্ছে বিদেশি বিনিয়োগ বা এফডিআই, চার হলো বৈদেশিক ঋণ।
এই চারটার একটাও কিন্তু বাড়ার কোনো সম্ভাবনা নাই। আর রেমিটেন্স যেহেতু 95% জনগণ ভোট দিতে পারে নাই, সো আমি আপনি যারা বিদেশে আছি আমরাও কিন্তু কোনো না কোনোভাবে এটা এফেক্টেড। সো আমরাও কিন্তু বৈধ চ্যানেলে টাকা না পাঠিয়ে যাতে এই সরকার যাতে রিজার্ভের এই ফ্যাসিলিটিটা না পায়, তাহলে সেক্ষেত্রে 95% জনগণও কিন্তু এইটা ফলো করছে। আর আরেকটা হচ্ছে রপ্তানি আয়। আপনি যদি স্ট্যাটিস্টিক্স নেন তাহলে গত 6 থেকে 1 মাস কিন্তু রপ্তানি আয়ও কিন্তু কমে গিয়েছে। আর বিদেশি বিনিয়োগের কথা বলছেন এফডিআই, এফডিআই আপনাকে যে তথ্য দিই, এফডিআই আপনার জাপান, ওয়ার্ল্ড ব্যাংক এবং এডিবি তারা যে পরিমাণ বাংলাদেশে ইনভেস্ট করতে চেয়েছিল তার মাত্র 25% ইনভেস্ট করেছে, সেটি সম্ভবত 11 বা 12 বিলিয়ন ডলার। বাকি 75% কিন্তু তারা করে নাই। তার মানে আরো প্রায় 40 বিলিয়ন ডলার তারা ইনভেস্ট করার জন্য প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু আমাদের এই ইলেকশন, আমাদের এই আমলাতান্ত্রিক জটিলতা এবং ওই দেশের আমলাতান্ত্রিক জটিলতা সবকিছু মিলে তারা কিন্তু বাকি 75% এফডিআই বা ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট এটি করে নাই। তার মানে ওটাও আসার সম্ভাবনা নাই। আর আছে হলো বৈদেশিক ঋণ। বৈদেশিক ঋণ এই মুহূর্তে কোনো দেশ তাকে ঋণ দিতে রাজি হয় নাই, ভারতও রাজি হয় নাই, চায়নাও রাজি হয় নাই। ইভেন ওয়ার্ল্ড ব্যাংক থেকে তারা গত 2 সপ্তাহ আগে একটা চুক্তি করেছে। ওই চুক্তিতে তারা বলেছে যে 10 বিলিয়ন ডলার তারা ঋণ নিবে এডিবি, ওয়ার্ল্ড ব্যাংক এবং জাপান থেকে। কিন্তু এই ঋণটা কিন্তু আপনার ডেভেলপমেন্ট প্রজেক্ট, এটা কিন্তু আমাদের রেভিনিউ খাতে আসবে না। এটা ডেভেলপমেন্ট প্রজেক্ট, যে কারণে আপনার উপজেলা নির্বাচনের উপজেলা চেয়ারম্যান হতে চায়, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হতে চায়, এমপি হতে চায়, কারণ এই টাকাটা নিয়ে যখন ডেভেলপমেন্ট কাজটা করবে, sheikh hasina ক্ষমতায় টিকে থাকার জন্য তার তো একমাত্র অস্ত্র হচ্ছে ডেভেলপমেন্ট। কিন্তু ডেভেলপমেন্ট করতে যে টাকাগুলো কিন্তু 100 বিলিয়ন ডলার কিন্তু বৈদেশিক ঋণ নেওয়া হয়েছে। এবং আমাদের যে আভ্যন্তরীণ যে ঋণ এবং বৈদেশিক ঋণ মিলে আমাদের কিন্তু মানে প্রত্যেকটা জনগণের প্রায় 1.5 লক্ষ টাকার কিন্তু ঋণের ওই বোঝা। এখন যে এই 10 বিলিয়ন ডলার যে এখন ঋণ নিবে, এটা নিয়ে উন্নয়ন করবে, 40 টাকার কাজ 100 টাকা দেখাবে। তার মানে আপনি উপজেলা চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, আপনি কোনো ব্যবসা করবেন না, আপনার কোনো ট্রেড লাইসেন্স নাই, আপনার কোনো ইনভেস্টমেন্ট নাই, আপনি 40 টাকার কাজ আপনি 100 টাকা দেখাবেন, 60 টাকা হলো লাভ। আর sheikh hasina সে ভাবছে যে তার বয়স 80 প্লাস মাইনাস, কয়দিনই বা বাঁচবে, এইভাবে উন্নয়নের এই ঢেউ তুলে মানুষকে একটা ভ্রান্ত একটা ধারণা দিয়ে যতদিন উনি ক্ষমতায় থাকতে পারে থাকুক, কারণ ঋণ নিলে মানে এই টাকা তো আর উনি পরিশোধ করবেন না, উনি যদি মারা যান তাহলে উনি তো কবর থেকে এসে পরিশোধ করবেন না, এই টাকাটা তো আমাদের জনগণকে পরিশোধ করতে হবে। আর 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 যে আমাদের যে ডলার যেটা খরচ হয় সেটা হচ্ছে আমদানি, কিন্তু আপনি কিন্তু আমদানি কমাতে পারবেন না। যদি আপনি আমদানি কমাই দেন তাহলে আমাদের জনজীবন বিপর্যস্ত হবে এবং একটা বিক্ষোভ তৈরি হবে। আরেকটা হচ্ছে ঋণের সুদ বা কিস্তি পরিশোধ, যেটা হলো যে আমাদের মানে আমাদের যে ঋণের সুদ এবং কিস্তি পরিশোধ, আপনাকে একটা স্ট্যাটিস্টিক দিই, 2022-23-এ এটি ছিল 26,803 কোটি টাকা এবং 2024-25-এ যে এটি হবে 57,000 কোটি টাকা এবং প্রতি বছর বছর কিন্তু এটা ডাবল হয়ে যাবে। এই কারণে কিন্তু ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য বলেছে যে $5 বিলিয়ন আপনি তো ঋণের টাকা মানে ঋণের কিস্তি এবং ইনস্টলমেন্ট কিন্তু আপনি শোধ করেন নাই। আপনি দেখেন বাংলাদেশ সরকারের একজন মন্ত্রী আপনার কাতার এবং সৌদি আরবের কাছ থেকে বলেছিল যে তারা যে পেট্রোল দেয়, পেট্রোলটা সাধারণত 45 দিনের একটা গ্রেস পিরিয়ড দেয়, তারা বলেছিল আমাদেরকে 1 বছর সময় দেওয়ার জন্য, তারা কিন্তু এটা রিফিউজ করেছে। ইভেন ভারত এবং চায়না তাকে বলেছে যদি আপনার ডলারের সংকট হয় তাহলে আপনি বাংলাদেশি টাকা দেন, দিয়ে আপনি আমার কাছ থেকে ইম্পোর্ট করেন, কিন্তু বাংলাদেশি টাকা দিয়ে কিন্তু এটা একটা সাময়িক, কারণ আলটিমেটলি কিন্তু ইন্ডিয়া বা চায়নাকে কিন্তু ডলারই কিন্তু দেওয়া লাগবে। এখন সরকার বাঁচার জন্য কি করছে, আপনি যদি এই যে আক্ষরিক অর্থে যদি আমার ডলার যদি $10 বিলিয়ন নিচে থাকে, তাহলে আপনার যদি বাজার মূল্য যদি আপনাকে ঠিক রাখতে হয়, আপনি যদি অর্থনৈতিক অভ্যুত্থান থেকে বাঁচতে চান, তাহলে আপনাকে প্রতি মাসে 1 থেকে 1.25 বিলিয়ন ডলার ভর্তুকি দিতে হবে।
জি।
এই ক্ষেত্রে কিন্তু 8 থেকে 9 মাস পরে আপনার কিন্তু ডলার কিন্তু শূন্য হয়ে যাবে, and it will turn into Sri Lanka and Pakistan. এই ক্ষেত্রে সরকার ভাবছে যে কোনো গণ অভ্যুত্থান হয়ে যায় কিনা। আর এই কারণে আমাদের সাংবাদিকদেরকে এই যে ঢুকতে দিচ্ছে না, এই কারণে যে এই সমস্ত এমন এমন তথ্য এখানে আছে, সরকার ভাবছে যে আমি তো আগে 1 বছর তো যেহেতু 8-10 মাস যেহেতু আমার এখন টেকা সম্ভব, 8-10 মাস তো আমি থাকি, তারপরে হয়তো কোনো একটা ব্যবস্থা করে ফেলবো। এবং awamileague এর যারা সমর্থক আছে তাদের sheikh hasina র প্রতি এত বিশ্বাস যে sheikh hasina সবকিছু করে ফেলতে পারবে, she can do and undo anything. But Saifur Sagar, আপনাকে আমি যেটা বলি, আপনার যদি পেটে যদি লাথি পড়ে তাহলে আপনি আওয়ামী পুলিশের এই রাইফেলের গুলি, ইভেন আপনি সেনাবাহিনী নামাই দিয়ে যদি ট্যাঙ্ক মেশিন কেন যদি নামাই দেন, আপনার পেটে যদি ক্ষুধা থাকে, আপনার কোনো পুলিশ বা সেনাবাহিনী আপনাকে ক্ষমতায় রাখতে পারবে না।
okay.
এই সমস্ত কারণে ভীত সন্ত্রস্ত হয়ে ভয়ে আপনার সাংবাদিকদের ঢোকা নিষেধ করে দিয়েছে। এমন এমন তথ্যগুলো আছে যে সরকার ভাবছে আমার আগে অভ্যুত্থানটা হয়ে যায় কিনা বা আমি আগে ক্ষমতাচ্যুত হয়ে যাই।
আপনি বোঝাতে চাচ্ছেন যে অনেকগুলি সম্ভাবনা আছে, তিনটি বা সরকারকে পরিবর্তনের অন্য উপায় যেগুলি বলেছেন তিনটি, সেটির সাথে আপনি আরেকটি যুক্ত করছেন চারটি, সেটি হলো অর্থনৈতিক অভ্যুত্থান হওয়ার সম্ভাবনা আছে, সেটি বলতে যাচ্ছেন যতটুকু বুঝতে পারলাম।